নমস্কার দর্শকবৃন্দ, ক্রয় বিক্রয় চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের কোচবিহারে নিউটাউন এলাকায় খুবই ভালো পরিবেশে 1.5 কাঠার উপর তিনতলা ফাউন্ডেশনের দুইতলা কমপ্লিট একদম নতুন ঝকঝকে বাড়ির সংক্ষিপ্ত বিবরণ দিতে চলেছি। আপনাদের মধ্যে অনেকেই আমাদের সাথে দীর্ঘদিন থেকে যোগাযোগ করে চলেছেন coochbehar শহরের মধ্যে ভালো পরিবেশে ভালো কন্ডিশনের একটি মিডিয়াম বাজেটের মধ্যে বাড়ি খুঁজে দেওয়ার জন্যে। তাদের জন্য কিন্তু স্পেশালি আমাদের এই ভিডিওটি করা। ইতিমধ্যেই অনেক ব্যক্তি আমাদের চ্যানেলের মাধ্যমে ন্যায্য মূল্যে বিভিন্ন প্রপার্টি ক্রয় করে লাভবান হয়েছেন বা উপকৃত হয়েছেন। তাই প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। 1.5 কাঠা জমির উপর তিনতলা ফাউন্ডেশনের দুইতলা কমপ্লিট এই বাড়িটির প্রবেশপথ আপনারা পেয়ে যাবেন পুরো 10 ফিটের। কোচবিহারে মেন শহরের মধ্যে খুবই ভালো পরিবেশে নতুন ঝকঝকে দুইতলা কমপ্লিট এই বাড়িটি ক্রয় করতে আগ্রহী ব্যক্তিরা সরাসরি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। মনে রাখবেন, শুধুমাত্র প্রকৃত ক্রেতাগণই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। মিডিয়াম বাজেটের দুইতলা কমপ্লিট নতুন এই বাড়িটি কিন্তু খুবই আর্জেন্ট ভিত্তিতে বিক্রি হবে। তাই যারা যারা নিতে ইচ্ছুক অবিলম্বে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আপনার যে কোনো প্রপার্টির বিক্রয়ের বিজ্ঞাপন দিতে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। নিউটাউন কোচবিহারে 1.5 কাঠা জমির ওপর তিনতলা ফাউন্ডেশনের দুইতলা নতুন এই বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র 55 লাখস। তাই আগ্রহী ক্রেতারা সরাসরি অবিলম্বে আমাদের সাথে যোগাযোগ করবেন।